সূরা বাকারার একশো নব্বই নং আয়াত থেকে তাফসীর শুনব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। ওয়াকাতিলু, তোমরা যুদ্ধ করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কাদের সাথে? আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমরা তাদের সাথে যুদ্ধ করো। ওয়ালা তা'তাদু, তবে সীমা লঙ্ঘন করা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। ওয়াকতুলুহুম, আর তোমরা তাদেরকে হত্যা করো, হাইসু সাকিফতুমুহুম, তাদেরকে যেখানেই পাও সেখানেই তাদের সাথে যুদ্ধ করো বা হত্যা করো। ওয়া আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম, এবং তাদেরকে তোমরা বের করে দাও সেই জায়গা থেকে যেই জায়গাতে তোমাদেরকে বের করে দেওয়া হয়েছিল। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, আর ফিতনা হচ্ছে হত্যা থেকেও মারাত্মক আরও গুরুতর অপরাধ। ওয়ালা তুকাতিলুহুম, আর তোমরা যুদ্ধ করবে না, হত্যা করবে না, ইনদাল মসজিদিল হারাম, মসজিদ হারামের এরিয়ার মধ্যে তোমরা যুদ্ধ বা হত্যা করবে না। হাত্তা ইউকাতিলুকুম ফি, তবে তারা যদি তোমাদের সাথে যুদ্ধ করে হেরেমের মধ্যে, হারাম শরীফের মধ্যে হত্যা করে, তাহলে তোমরাও করবে। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, যদি তারা তোমাদেরকে হত্যা করে তো তোমরাও তাদেরকে হত্যা করবে। কাযালিকা জাযাউল কাফিরিন, এটাই হচ্ছে কাফেরদের পরিণাম। ফাইন ইনতাহাউ, আর যদি তারা বিরত থাকে, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করনেওয়ালা এবং অত্যন্ত দয়ালু। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ, আর তোমরা তাদের সাথে যুদ্ধ করবে ততক্ষণ পর্যন্ত, লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে ফিতনা দূর না হয় ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে হবে। ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ, এবং যতক্ষণ পর্যন্ত দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে দিন কায়েম না হয়। ফাইনিং তাহাও, আর যদি তারা এগুলি থেকে বিরত থাকে, ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন, তাহলে তাদের সাথে কোনো যুদ্ধ হবে না বা তাদেরকে ধরপাকড় করা হবে না যদি তারা জালিম না হয়। তো এগুলি আমরা আয়াতের তর্জমা শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধকে মুমিনদের উপরে ফরজ করে দিয়েছেন।
সর্বোপরি কথা হচ্ছে, ইসলামে যুদ্ধ এবং জিহাদ এটা সমাজের ভারসাম্যকে ঠিক রাখার জন্য, যেমনিভাবে পুরা শরীরকে ঠিক রাখার জন্য শরীরের কোথাও যদি বিষ ফোড়া হয়, তো বিষ ফোড়া হইলে বিষ ফোড়া কাটতে গেলে অনেক কষ্ট, টাকা খরচ, সেটাকে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা করা অনেক ঝামেলার বিষয় এবং কাটাছিটা করতে গেলে কষ্টও লাগে। তো এখন কেউ যদি বলে যে না, ডাক্তার আমার শত্রু, সে আমার শরীর কাটতে চায়, তাহলে এটা তার জন্য বোকামি হবে। বরং ডাক্তার তার শরীর কাটবে আর টাকা দিবে সে, সে নিজের টাকা দিয়ে তার শরীর কাটানোর জন্য রেডি। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে এই বিষ ফোড়াকে উপড়িয়ে ফেললেই তার পুরা বডি, পুরা শরীর ঠিক হয়ে যাবে। এই জন্য নিজের টাকা খরচ করে ব্যথা হবে, এরপরে এটা শুকাইতে সময় লাগবে, এরপরেও সে ডাক্তারকে টাকা দিয়ে এই বুশ বিষফোড়াকে উপড়ে ফেলার জন্য সে প্রস্তুত। এতে করে তার পুরা শরীর ঠিক হয়ে যাবে। এইটাই তো ইসলামে যুদ্ধ জেহাদ পুরা পৃথিবীকে, পুরা ধর্মকে, পুরা দিনকে, ইসলামকে ঠিক রাখার জন্য যেখানেই বিষফোড়া গজে উঠবে সেখানেই হচ্ছে যুদ্ধ জিহাদ। সেই বিষফোড়াকে উপড়ে ফেললেই পুরা পৃথিবী শান্ত, পুরা দেশ শান্ত এবং ইসলাম শান্ত, তখনই সেখান থেকে দিন কায়েম হবে। এটা হচ্ছে সর্বোপরি কথা। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু, যে তোমরা তাদের সাথে যুদ্ধ করো কখন? যখন তখন না। আল্লাহ তাআলা বলছেন তাদের সাথে যখন তারা তোমাদের সাথে যুদ্ধ করে। এটার পটভূমি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুদাইবিয়ায় দিকে রওনা হলেন, মক্কার দিকে রওনা হলেন। হুদাইবিয়া নামক জায়গায় যাওয়ার পরে কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলেন যে না, মক্কায় উমরা করতে দেওয়া হবে না, তোমরা যাইতে পারবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনমরা হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম উত্তেজিত হয়ে গেলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সান্ত্বনা দিলেন এবং কাফেরদের সাথে একটা সন্ধি চুক্তি হয়ে গেল এবং কাফেররা কিছু শর্ত দিল যে এইবার হজ বা উমরা না করেই তোমাদেরকে মদিনায় ফেরত যেতে হবে। আগামী বছর আসতে পারবে, তবে তরবারি ছাড়া, যুদ্ধাস্ত্র ছাড়া আসতে পারবে। এই ধরনের কিছু শর্ত দিল। তো যার জন্য আল্লাহর ঘর তৈরি, যার জন্য এত কিছু, তিনি এই শর্ত মেনে ব্যাক করে হুদাইবিয়া নামক জায়গা থেকে আবার মদিনায় চলে আসলেন, যেটা সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে অনেক দাগ কেটে গিয়েছিল। তারা অনেক কষ্ট পাইছেন যে আমরা আল্লাহর ঘরে উমরা করতে পারবো না, এটা কিভাবে সম্ভব? এমনকি তারা প্রস্তুত হয়েছিলেন যুদ্ধের জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ তাআলাও বলছেন যে আপনি ব্যাক করেন এবং অল্প সময়ের মধ্যে আপনাকে আমি বিজয় দান করব। যেই বিজয়টা ছিল মক্কার বিজয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, যে স্পষ্ট একটা বিজয় আমি আপনাকে দান করব। তো এই যে তিনি ফিরে আসলেন এবং পরবর্তীতে যখন যাবেন তখন কি হবে, এইটাই এখানে আলোচনা। আর এর আগে যুদ্ধ জেহাদ এখনো পর্যন্ত মদিনায়, এই যুদ্ধ জেহাদ এই আয়াত নাজিল হয়েছে মদিনায়, এবং এর আগে যুদ্ধ জেহাদের কোনো আয়াত নাজিল হয় নাই। এটাই প্রথম। অন্য জায়গাতে অন্যভাবে প্রথম, এই জায়গায় এখানে প্রথম। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যে এবার যাবে, ওই বছর তো যাইতে দিল না, সপ্তম হিজরিতে যখন যাবে তোমরা তো অস্ত্র ছাড়া থাকবে। তারা এরকম বলছে যে অস্ত্র কোষবদ্ধ থাকবে, অস্ত্র নিয়ে যেতে হবে। তো তোমরা যখন যাবে, তারা যদি যুদ্ধ করে তাহলে তোমরাও করবে। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা, তোমরা তাদের সাথে যুদ্ধ করবে যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করে। ওয়ালা তা'তাদু, তবে যুদ্ধ করতে গিয়ে তোমরা বাড়াবাড়ি করবে না, সীমা লঙ্ঘন করবে না। তাহলে কত সুন্দর কথা, কিন্তু মানুষ নাস্তিকরা তো আছে, এমন মুসলমানও আছে যে যারা যুদ্ধ জেহাদের কথা শুনলেই ইসলামকে জঙ্গির ধর্ম মনে করে, ইসলামকে রক্তপাতের ধর্ম মনে করে। এদের ইমান ন্যূনতমও নাই। সে নামাজ পড়তে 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 কপাল যদি শেষও করে ফেলে কোনো লাভ নাই, সে যদি ইসলামের এই জিহাদকে সে অস্বীকার করে। কারণ জিহাদ এটা মোল্লা মৌলবীর কথা না, জিহাদ আলাদা কোনো কিতাবের কথা না, জিহাদ কোরআনের কথা। কোরআনে বিরাশি বার নামাজের কথা আসছে। এখন আমরা যদি কেউ বিরাশির মধ্যে বলি যে না একাশি বার আসছে আর একটা যেটা আসছে ওটা মানি না, সে মুসলমান থাকবে? থাকবে না। জাকাতের কথা আসছে নানান জায়গাতে, সে যদি বলে যে না সবগুলো মানি একটা মানি না, তাহলে মুসলমান থাকবে না। রোজার কথা আসছে, সে যদি বলে যে না মানি না, তাহলে মুসলমান থাকবে না। এমনিভাবে জেহাদের অসংখ্য আয়াত আসছে, এগুলির যদি একটাও সে অস্বীকার করে এবং যদি বলে যে এই আপডেট দুনিয়ায় আর জেহাদ চলবে না, তাহলেও সে মুমিন থাকবে না। স্পষ্ট কথা। এবং এই কথা যে মানবে না, যে হুজুর আপনি যেই কথা কইছেন এটা আমি মানি না, তো সেও মুসলমান না। এবং সে এটা নিয়ে যে সন্দেহ করবে যে হুজুর যেটা বলছে এটা ঠিক কি ঠিক না, কোনটা হইতে পারে, যদি সেও সন্দেহ করে সেও মুসলমান না।
তো যুদ্ধ জেহাদ এটা বানানো কোনো কথা না, এটা আল্লাহ তাআলার তরফ থেকে। কেন? বডিকে ঠিক করার জন্য যেরকম ফোড়া অপারেশন করা হয়, পৃথিবীকে ঠিক করার জন্য এই সমস্ত সন্ত্রাসী কাফের মুশরিক যারা আছে, যারা ধর্মের বিরুদ্ধে কথা বলে, যারা ধর্মকে শেষ করে দিতে চায়, তাদের বিরুদ্ধে জিহাদ করাটাও এমনিভাবে ফরজ। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন সশরীরে, সাতাশটা যুদ্ধে। তার মধ্যে গজওয়া উনিশটি, অর্থাৎ বড় যুদ্ধ, উনিশটি যুদ্ধে রসুল অংশগ্রহণ করছেন, যিনি রহমাতুল্লিল আলামিন ছিলেন, যিনি মানুষকে ক্ষমা করে দিছেন, যিনি মানুষের শরীরে একটা টোকা দেওয়া এটা পছন্দ করতেন না, কিন্তু প্রয়োজনে সমাজ ঠিক করার জন্য, শিরিক মুক্ত সমাজ গড়ার জন্য, ধর্মকে এস্টাবলিশ করার জন্য তিনি গজওয়া উনিশটি যুদ্ধ করেছেন বড়, আর সারিয়া আটটি যুদ্ধ করেছেন, নয়টি যুদ্ধ করেছেন সারিয়া, আটটি আটটি যুদ্ধ করেছেন সারিয়া, যেটা ছোট ছোট যুদ্ধ। তো ইসলামে কোনো কোনো রেওয়ায়তের মধ্যে আসছে যে সাতাশটা আর ছোট ছোট যুদ্ধ তেতাল্লিশটা। তো এতগুলা যুদ্ধ হয়েছে। তো এতগুলো যুদ্ধ কেন করছেন? এই জন্যই করছেন যে ইসলামকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য। যদি কেউ এগুলি না মানে তাহলে তার নামাজ না পড়লেও চলবে, তাহলে তার রোজা না রাখলেও চলবে, কারণ কাফের আর সে সেম সেম, কোনো পার্থক্য নাই। রসুল বলছেন যার দিলের মধ্যে যুদ্ধ জেহাদের তামান্না নাই, জেহাদের তামান্না নাই, সে এক ধরনের মুনাফিক হয়ে মারা গেল, নিফাক নিয়ে মারা গেল। আর মুনাফিকের ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের একদম শেষ স্তর। তো এটা তামান্না থাকতে হবে, এটা সবসময় না। এই জন্যই তো আল্লাহ কি বলতেছেন, তোমরা যুদ্ধ করবে কখন? যদি তারা যুদ্ধ করে, যদি তারা অ্যাটাক করে, তাহলে তোমাদেরকেও অ্যাটাক করতে হবে। ষষ্ঠ হিজরিতে তোমরা উমরা করতে গেলে তোমাদেরকে ফেরত দিল, এবার সপ্তম হিজরিতে তোমরা যাচ্ছ, এইবার যদি তারা তোমাদেরকে উমরা করতে না দেয়, যদি তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে, তাহলে তোমরাও তাদের বিরুদ্ধে অস্ত্র ধরবে। এমনি কিন্তু বলে নাই আল্লাহ তাআলা যে তোমরা গিয়েই যুদ্ধ শুরু করবে, এটা বলেন নাই। কত মানে সামঞ্জস্য বা কতটুকু ধৈর্য সৌর্যের মাধ্যমে আল্লাহ তাআলা এভাবে বলছেন যে যদি তারা যুদ্ধ শুরু করে তো তোমরা করবা, কারণ আল্লাহর ঘর, এই ঘরের তাওয়াফ করা সবার অধিকার আছে, তো তারা কেন করতে দিবে না? এখন ধরেন, এখন যদি সৌদি বাদশা হোক বা যেই হোক না কেন, কেউ যদি বলে যে আগামী দুই বছরের জন্য হজ বা এরপর থেকে আর হজ উমরা করা যাবে না, তাহলে সারা পৃথিবীর মুসলমানরা মানবে এটা? মানবে না। কারণ আল্লাহর ঘর, আমি ঢুকবো, তুমি বাধা দেওয়ার কে?
এই মসজিদে কেউ যদি আসতে চায়, নামাজ পড়তে চায়, ফেতনা করণের লেগে না, যদি আসতে চায় নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য, কারো ক্ষমতা আছে তাকে বাধা দেওয়ার? আল্লাহর ঘর, সবাই আসতে পারে। তো এই জন্য আল্লাহ তাআলা এতটুকু সিস্টেম করে ধৈর্য সহ্য হয়ে বলছেন যে তারা যদি যুদ্ধ করে তাহলে যুদ্ধ করবা, আর ওয়ালা তা'তাদু, কিন্তু সীমা লঙ্ঘন করা যাবে না। যুদ্ধ করতে গিয়ে সীমা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘন কি? যে যুদ্ধ যখন শুরু হলো, একজন নিহত হইল কাফের, তার নাক কান চোখ উপড়ে ফেলবে, কেটে ফেলবে, এটা করা যাবে না। তার শরীরকে বিকৃত করা যাবে না। দুই নম্বর হচ্ছে লুটতরাজ করা যাবে না যুদ্ধের পরে। তিন নম্বর হচ্ছে কোনো শিশুকে হত্যা করা যাবে না, তাহলে এটা সীমালঙ্ঘন হবে। কোনো নারীকে হত্যা করা যাবে না। এখন নারী যদি নিজেই কাফেরদের পক্ষে তাদের সৈন্যদের প্রধান হয়, তো তাকে হত্যা করবে না? অবশ্যই তাকে হত্যা করতে হবে। নিরীহ নারী যদি হয়, এমনি নারী হয়, সে যুদ্ধের ময়দানে আসে নাই, এই ধরনের নারী যদি হয় তাহলে তাকে হত্যা করা যাবে না। এবং বৃদ্ধকে হত্যা করা যাবে না। কোনো বৃদ্ধ যদি থাকে তাহলে তাকে হত্যা করা যাবে না। কিন্তু ওই বৃদ্ধ যদি নিজেই লিডার হয় কাফেরদের পক্ষ থেকে, তাহলে তো এ তো হইলো বুড়া শয়তান, তো এর আগে হত্যা করতে হবে। কারণ সে হইলো মানে আইটেম শিক্ষা দেয়, সে মানে কিভাবে যুদ্ধ করতে হবে, সে যদি এগুলি শিক্ষা দেয় তাহলে তাকেও হত্যা করতে হবে। তাহলে নারী, শিশু, বৃদ্ধ যারা আছে, তারা যারা যুদ্ধের মধ্যে সামিল না, তাদেরকে হত্যা করা যাবে না। যদি করো তাহলে সীমা লঙ্ঘন হবে, যদি লুটতরাজ করো সীমা লঙ্ঘন হবে, যদি তাদের চেহারাকে বিকৃত করে ফেলো, শরীরকে কেটে ফেলো, তাহলে এটা সীমা লঙ্ঘন হবে। আর সীমা লঙ্ঘন আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, কোনো ব্যাপারেই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না। এক যুদ্ধের ময়দানে রসুল গিয়ে দেখলেন যে এক নারীকে হত্যা করা হয়েছে। তো রসুল রেগে গেলেন যে কেন এই নারীকে হত্যা করা হলো, কেন তোমরা নারীকে হত্যা করছো? তো এটা আল্লাহ তাআলাও পছন্দ করেন না। তাহলে আল্লাহ তাআলা সিস্টেম করছেন, এক হলো যদি অ্যাটাক করে তাহলে প্রতিঘাত, আর প্রতিঘাত করতে গিয়ে সীমা লঙ্ঘন করা যাবে না। আজকে সারা পৃথিবীব্যাপী ইরাক বলেন, সিরিয়া বলেন, আফগানিস্তান, এই যে যত জায়গায় যুদ্ধ হচ্ছে, সব ফিলিস্তিন, সব জায়গাতেই মুসলমানরা নির্যাতিত। সব জায়গাতে তারা আগে অ্যাটাক করছে, এরপরে মুসলমানরা অ্যাটাক করছে। হয়তোবা পঞ্চাশ বছর বিশ বছর পরে ফিলিস্তিনিরা আগে অ্যাটাক করছে, কিন্তু আপনাকে দেখতে হবে পঞ্চাশ বছর আগে তারাই আগে অ্যাটাক করছে, এরপরে পঞ্চাশ বছর বিশ বছর ধৈর্য ধরার পরে তারা অ্যাটাক করছে। কিন্তু আমরা এটাকে ভুল বুঝি যে তারা আগে অ্যাটাক কেন করলো, পারবে না, তার সাথে কেন যাব। তো তার মানে কি? তার মানে হচ্ছে কি তাদের সাথে আর যুদ্ধ করতে হবে না? অবশ্যই করতে হবে। তো আল্লাহ, আর এটা শুধু সব জায়গার জন্য না, এই আয়াত যে তখন তোমরা তাদের সাথে যুদ্ধ করবে যখন তারা তোমাদের সাথে যুদ্ধ করবে। এটা সর্বোপরি সারা পৃথিবীর জন্য না, এটা ওই সময়ের জন্য, ওই জায়গার জন্য, হেরেমে ঢুকার সময়ের জন্য, ওই সময়ের জন্য। কিন্তু অনেক জায়গায় আছে যে সারা পৃথিবীর সব জায়গায় কুফফাররা চালাইতেছে, তো তখন তাদের উপরে অ্যাটাক করা যাবে। এরপরের দিকে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকতুলুহুম হাইথু তাকিফতুমুহুম, তাদেরকে হত্যা করো যেখানেই পাও। ওয়া আখরিজুহুম মিন হাইথু আখরাজুকুম, এবং তাদেরকে বের করে দাও যেমনিভাবে তোমাদেরকে বের করে দিয়েছিল। এখানেও মিসগাইড করা হয়, অনেকেই মিসগাইড করে যে আল্লাহ তাআলা বলছেন যে কাফেরদেরকে হত্যা করো যেখানেই পাও, তার মানে কি আসলে? তার মানে এটা না, অর্থাৎ ওই সময়ে হেরেমের আশেপাশে বা হেরেমের মধ্যে যেখানেই পাও না কেন সেখানেই তাদেরকে হত্যা করো। এটা সব জায়গায় না যে বাংলাদেশে অমুক জায়গায় আমি একজন কাফের পাইলাম, খ্রিস্টান পাইলাম, ইহুদি পাইলাম, হিন্দু পাইলাম, সেখানে আমি তার উপরে অ্যাটাক করব, তাকে হত্যা করব, না না, এটা বলা হয় নাই, এটা বলা যাবে না এবং এটা করাও যাবে না। এটা যুদ্ধক্ষেত্রের জন্য, অর্থাৎ যুদ্ধক্ষেত্র চলতেছে, সেখানে এই সাইডে ওই সাইডে সামনে পিছনে যেখানেই তাকে পাও সেখানেই তাকে হত্যা করো। এটা ওই সময়ের জন্য, ওই জায়গার জন্য বলা হয়েছে। ওয়া আখরিজুহুম মিন হাইথু আখরাজুকুম ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এবং তাদেরকে তোমরা বের করে দাও যেমনিভাবে তোমাদেরকে তারা বের করে দিয়েছিল। অর্থাৎ মক্কায় তেরো বছর নির্যাতন সহ্য করার পরে রাসূলকে তারা শেষ পর্যন্ত বেরই করে দেয়। তেরো বছর রসুল নির্যাতন সহ্য করছেন, মার খাইছেন, জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু তরবারি উঠান নাই। তরবারি উঠাইছেন যে মদিনায় যখন আল্লাহ তাআলা অর্ডার করছেন তখন যে তরবারি উঠাইছেন, কিন্তু তেরো বছর খালি মায়েরই খাইছেন, তেরো বছর শুধু ধৈর্য ধারণ করছেন, কিন্তু এরপরে কিন্তু আবার ছাড়েন নাই। আল্লাহ তাআলার সিস্টেম এটাই, কিছু ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, কিন্তু সময় মতো আবার ধরবেন। সিরিয়ার এদেরকে চুয়ান্ন বছর ছাড় দিছেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আর বাশার আল আসাদ ছাড় পায় নাই, যেমনিভাবে আমাদের দেশের জালিম সেও ছাড় পায় নাই। এভাবে সারা পৃথিবীতেই একই সিস্টেম, ফেরাউন ছাড় পায় নাই, নমরুদ ছাড় পায় নাই, এমনিভাবে যারাই ছিল পৃথিবীতে জুলুম করেছে, নির্যাতন করেছে, হয়তোবা কারো সময় বেশি কারো সময় কম। ফেরাউন পাঁচশো বছর নির্যাতন করছে, তারপরেও ছাড় পায় নাই, ঠিকই আল্লাহ তাআলা সময় মতো ধরছেন। নমরুদ নির্যাতন করছে, সময় মতো ধরছেন। বাশার আল আসাদ নির্যাতন করছে, সময় মতো ধরছেন। আমাদের ম্যাডাম নির্যাতন করছেন, সময় মতো আল্লাহ ধরছেন। এটা আল্লাহ তাআলার সিস্টেম, ধরবেনই, ছাড় দিবেন না, ছেড়ে দিবেন না, ছাড় দিবেন কিন্তু ছেড়ে দিবেন না আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার সিস্টেম। তো আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা তাদেরকে বের করে দাও যেমনিভাবে মক্কা থেকে তোমাদেরকে বের করে দিয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করতে আসলেন। মক্কা বিজয় করতে যখন আসছেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু যারা আছে তাদেরকে বের করে দিয়েছিলেন এবং অনেককেই সাধারণ ক্ষমা করছেন, মাফ করে দিছেন এবং বলছেন আজকে যদি তোমরা যুদ্ধ না করো তাহলে আমি তোমাদের সাথে আর যুদ্ধ করব না, সাধারণ ক্ষমা ঘোষণা করছেন। তবে আমরা শুধু এই কথাটাই বলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় সাধারণ ঘোষণা করছেন, কিন্তু যেটি প্ল্যান করছিল রসুলকে হত্যা করার জন্য তাদেরকে ঠিকই রসুল মারছেন, হত্যা করছেন, এমনকি কাবার চত্বরে গিয়ে হত্যা করছেন। এটা আমরা জানি না, এই ইতিহাস আমাদেরকে শোনানো হয় না। রসুল সাধারণ মানুষ যারা তাদেরকে ক্ষমা করছেন, কিন্তু এতদিন পর্যন্ত রসুলকে মারার জন্য যারা প্ল্যান তৈরি করছে, যারা মুরল ছিল, তাদেরকে রসুল ছাড়েন নাই, তাদেরকে ওই সময় হত্যা করা হয়েছে। এমনকি সেটাই আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম, মসজিদে হারামে তোমরা হত্যাকাণ্ড ঘটাবে না, যুদ্ধ করবে না, হাত্তা ইউকাতিলুকুম ফি, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদেরকে হত্যা না করে ততক্ষণ পর্যন্ত না। অর্থাৎ হেরেমে আশেপাশে হারাম এলাকায় হত্যা করা যাবে না। আমরা জানি যে একটা মাছিও মারা যাবে না, একটা পোকাকেও হত্যা করা যাবে না। তবে এখন সাপ বিচ্ছু যদি আক্রমণ করতে আসে তো ওইটাকে হত্যা করা যাবে। তারপরে এমনকি রসুল বলছেন কিছু সময়ের জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছিল হারামে যুদ্ধ করার, এরপরে পৃথিবীতে এর আগে কাউকে অনুমতি দেওয়া হয় নাই এবং কিয়ামত পর্যন্ত আর কাউকে অনুমতি দেওয়া হবে না যেটা আমাকে দেওয়া হয়েছিল। তার কারণ কি? যে ওইখানে আমাকে যুদ্ধ করতেই হবে। আর যুদ্ধের মাধ্যমে কি হয়েছিল? যুদ্ধের মাধ্যমে আমি ফেতনা দূর করছি, অর্থাৎ তিনশো ষাটটা মূর্তিকে কাবা ঘর থেকে বের করছি। যদি ওই সময়ের জন্য আমাকে অনুমতি না দেওয়া হতো তাহলে ওগুলি বের করতে পারতাম না, আর ওগুলি বের না করলে কিয়ামত পর্যন্ত ফেতনা চলতোই। সবচেয়ে বড় ফেতনা হচ্ছে শিরক, শিরক সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় ফেতনা শিরিক করা। তো কাবার চত্বরে কাবার ঘরের যদি এগুলি থাকতো তাহলে তো শিরক চলতোই, ফেতনা চলতোই। তো এখানে আল্লাহ তাআলা যে বলছেন ওয়াল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল, অর্থাৎ হত্যা থেকেও কঠিন অপরাধ হচ্ছে ফিতনা। এখন সেই ফিতনা কোনটা? আমরা মনে করি আমার সাথে একটা ঝগড়া লাগছে, এই তুই ফেতনাবাজ ফেতনা করস, তাহলে হত্যা থেকেও তোর এই ফেতনা মারাত্মক না। এইটা না, এই ফেতনা না। ফেতনা হচ্ছে শিরিক করা, ফেতনা হচ্ছে জুলুম করা। ওই শিরিক, ওই শিরিককে দমিয়ে দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় ফেতনা। কারণ শিরিক যদি চলতে থাকে এই ফেতনা কিয়ামত পর্যন্ত চলবে, তাহলে এই ফেতনা হচ্ছে হত্যা থেকেও মারাত্মক। এই জন্য এই ফেতনাকে দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প সময়ের জন্য যুদ্ধ করেছেন, তাদেরকে এখান থেকে বের করে দিয়েছেন এবং তিনশো ষাটটা মূর্তিকে ভেঙে সেখান থেকে বের করে ফেলছেন। সেটাই তো সেখানে কোনো যুদ্ধ জেহাদ করা যাবে না যদি তারা না করে। আর যদি কাফের মুশরিকরা করে তাহলে যুদ্ধ জেহাদ করতে হবে। এর আগেও তো কিছুদিন আগে ওই মক্কার চত্বরে অনেক সময় অনেকেই মানে আত্মঘাতী নিজে হয়ে কাউকে হত্যা করার জন্য ঢুকে পড়ে, হয়তো বা কেউ বন্দুক নিয়ে বা কেউ বোমা নিয়ে যদি ঢুকে পড়ে, তো তাহলে কি তাকে রেখে দিবে? না, এখনও তাকে তাড়াতাড়ি অন্যদেরকে বাঁচানোর জন্য তাকে তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে। এর আগে এরকম একজন একবার হয়েছিল যে সেখান থেকে বের হয় না, এরপরে হেলিকপ্টার দিয়ে গরম পানি উপর থেকে ফেলে এরপরে তাদেরকে সেখান থেকে বের করা হয়েছে। তো যদি কারো জন্য, কারো জানের জন্য হুমকি হয়, কেউ যদি সেখানে গণ্ডগোল করতে চায়, সেখানে মানে হাঙ্গামা করতে চায়, তো তাকে শায়েস্তা করার জন্য যা কিছু করার দরকার করতে হবে। কিন্তু এমনি এমনি কারোর সাথে সেখানে ঝগড়া ফাসাদ যুদ্ধ জেহাদ করা যাবে না। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, যদি তারা তোমাদের সাথে হত্যাহত্যি করে অর্থাৎ যুদ্ধ জেহাদ করে, তাহলে তোমরাও তাদের সাথে এরকম করবে। কাযালিকা জাযাউল কাফিরিন, আর এটাই হচ্ছে কাফেরদের পরিণাম, এটাই হচ্ছে প্রতিদান। ফাইন ইনতাহাউ, আর যদি তারা এগুলি না করে তাহলে সমস্যা নাই, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন, তিনি অত্যন্ত দয়ালু। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। ওয়াকাতিলুহুম, আর তোমরা যুদ্ধ করতে থাকো কতদিন পর্যন্ত? হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত দুনিয়া থেকে ফিতনা দূর না হয়। বাংলাদেশে ফিতনা আছে না নাই? সারা পৃথিবীব্যাপী ফিতনা আছে না নাই? খালি ফিতনা আর ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা সময় আসবে যেই সময়ে তসবির দানার মতো ফিতনা একটার পরে আরেকটা পড়তে থাকবে, পড়তে থাকবে। তসবি গুনতেছেন গুনতেছেন, হঠাৎ ছিঁড়ে গেল, তো ছিঁড়ে যাওয়ার পরে কি হয়? টপ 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 করে সব একসাথে পড়ে যায়, ধরার কায়দা নাই, এক সেকেন্ডের মধ্যে সব শেষ। তো রসুল বলছেন শেষ জামানায় ফিতনা এরকম করে একটার পরে একটা, একটার পরে একটা, সকালে এক ফিতনা, বিকালে আরেক ফিতনা, বিকালে এক ফিতনা, রাত্রে আরেকটা, সকালে দেখেন আরেক ফিতনা। মনে হয় যে বাংলাদেশ খুব সুন্দর হয়ে যাবে, না, একটার পরে একটা ফিতনা আসতেছে আসতেছে। এটার মোকাবেলা কেউ হিন্দু হয়ে আসবে, কেউ সনাতনী হয়ে আসবে, কেউ আবার রিকশালা হয়ে আসবে, কেউ আবার মানে এক একজন এক এক সিস্টেমে আসতেছে, ফিতনা আর ফিতনা চলতেছে আর কি। তো এটা চলতেই থাকবে। তো এই ফিতনা, তবে এই ফিতনা নির্মূল করা পর্যন্ত তোমরা যুদ্ধ জিহাদ করো। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ, তোমরা যুদ্ধ করতে থাকো যতদিন পর্যন্ত ফিতনা দূর না হয়। পৃথিবী ব্যাপী সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যুদ্ধ জিহাদ চলবেই। বাংলাদেশে না হলে আফগানিস্তানে, আফগানিস্তানে না হলে পাকিস্তানে, পাকিস্তানে না হলে ভারতে, ভারতে না হলে ফিলিস্তিনে, ফিলিস্তিনে না হলে সিরিয়ায়, সিরিয়ায় না হলে রাশিয়ায়, এক কোনো না কোনো জায়গায় জিহাদ চলবেই চলবে। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত, এটা রসুলের কথা। এবং আল্লাহ বলছেন ফিতনা দূর না হওয়া পর্যন্ত তোমরা জিহাদ করো। তো ফিতনা আছে যেহেতু দুনিয়াতে, তো যুদ্ধও চলবে। ওয়ায়াকুনা দ্বীনু লিল্লাহ, এবং যতদিন পর্যন্ত আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত না হয়, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চলবে, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশের জমিনে বাংলাদেশের সংবিধান চলাটা যেরকম স্বাভাবিক, সারা পৃথিবীব্যাপী যেহেতু আল্লাহর জমিন, সেই জমিনে আল্লাহর সংবিধান চলবে, এটাই স্বাভাবিক। এবং এতে করে মানুষ ভালো থাকবে, এতে করে মানুষ সমস্যা হবে না। এই যে আফগানিস্তানে একজন ঘুরে এসে বলল যে আফগানিস্তানে যাওয়ার পরে বিশাল মার্কেট, মার্কেটের মধ্যে ঢোকার পরে স্বর্ণের দোকান, স্বর্ণের দোকান সব খোলা, এবং গ্রাহক যে দেখছে, দেখার পরে টেবিলের উপরে ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন আজান হয়েছে, গ্রাহকও চলে গেছে, দোকানদারও চলে গেছে, তো এরকম স্বর্ণ ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বললো যে কি ভাই, এগুলি ই হবে না, চুরি হবে না বা সমস্যা হবে না? কয় না, দোকানদারও নামাজ পড়তে গেছে, চোরেও নামাজ পড়তে গেছে, এনার কোনো চোর নাই, অর্থাৎ চোর এখন নামাজি হয়ে গেছে। কারণ জানে চুরিটা করলেই ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরিটা করলেই সাথে করে হাতটা কেটে ফেলা হবে, আর কোনো মাফ নাই, চুরি করলেই হাত কাটো। তো যখন সবার সামনে হাত কাটা হবে তখন কে আর চুরি করতে যায়? কেউ চুরি করবে না। বাংলাদেশেও যদি আইন হয় তাহলে কেউ চোর আর থাকবে না। এই আইন করতে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো বাধা নাই আমাদের তরফ থেকে, ওলামায়ে কেরামের তরফ থেকে। কিন্তু যারা বলে যে এই আইন বাংলাদেশে করা যাবে না, তারাই মনে হয় সবচেয়ে বড় চোর। নইলে ওর ইনকামে সমস্যা না হলে ও কেন বাধা দেয়? আমার তো সমস্যা হয় না, তো ওর সমস্যা কেন? তার মানে ওই চোর। আর চোররা তো চাবে না যে হাত কাটার আইন হোক, এটাই স্বাভাবিক। এই জন্য যারা বাধা দেয় বাংলাদেশে কোরআনের আইনকে ইস্টাবলিশ করার ব্যাপারে, তারাই হচ্ছে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী। সহজ কথা। ওয়াকাতিলুহুম, এবং আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ জিহাদ করতে থাকো। একদিন আমার কাছে এক লোক এসে বলল যে হুজুর, আপনি যুদ্ধ জিহাদের বয়ান করেন, বাংলাদেশে যুদ্ধ করব কার সাথে? বাংলাদেশে তো সব মুসলমান, কার সাথে যুদ্ধ করব? আমি বললাম আচ্ছা ঠিক আছে, ধরেন মুগদায় সবাই ভালো মানুষ, তো সবাই যেহেতু ভালো মানুষ, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব কিছু ভালো, সব ঠিকঠাক আছে। তো এখন সব যেহেতু ঠিকঠাক আছে, তাহলে মুগদাতে কোরআনের আইন অনুযায়ী মুগদা চলুক, কোনো সমস্যা তো নাই, কারণ সবাই তো ভালো মানুষ, সবাই নামাজও পড়তেছে, যাকাতও দিতেছে, হজও পালন করতেছে, রোজাও রাখতেছে, সব কিছুই ভালো। তাহলে আমরা ঘোষণা দিই যে মুগদায় আল কোরআনের অনু আইন অনুযায়ী মুগদা চলবে। কয় না এইটা হবে না। কে এইটা হবে না কে? আপনি নামাজও পড়তেছেন তো সমস্যা নাই, রোজাও রাখতেছেন কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনের আইনের কথা বললে সমস্যাটা কোন জায়গায়? কয় না সমস্যা আছে, ইনকামের সমস্যা অমুক জায়গায় সমস্যা, তমুক জায়গায় সমস্যা, পর্দায় সমস্যা, এই সমস্যা। তো বললাম যে কোরআনের আইন যারা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, তারাই বাধা দিবে সর্বপ্রথম। যেমন আপনি বাধা দিতেছেন যে না দরকার নাই, তাহলে আল্লাহ বলতেছেন যে যারা কোরআনের আইন অনুযায়ী বিচার করে না, যারা কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র চালায় না, যারা কোরআনের আইন অনুযায়ী নিজে চলে না, সমাজ চালায় না, কোরআনের আইন পৃথিবীতে ইস্টাবলিশ করতে দেয় না, তাদের বিরুদ্ধেই তো জেহাদ। তার মানে আপনার বিরুদ্ধেই তো জেহাদ। তা আপনি আবার কাফের খুঁজে পান না মানে কি? আপনার অবস্থা কোন জায়গায়? তাহলে কাফেরের অভাব আছে? হুজুর আম করে কাফের বানায় দিলেন না, কিন্তু আপনি পড়তেছেন কি না আপনার মন মস্তিষ্ককে জিজ্ঞেস করেন, দিলকে জিজ্ঞেস করেন। এই জন্য আপনি সব কিছু পালন করেন, আবার এটাকে গ্রহণ করেন যে কখনো যদি কোরআনের আইন বাস্তবায়ন হওয়ার উপক্রম হয়, সিস্টেম হয়, তাহলে আমি এটাকে সাপোর্ট করব, আমি এটার বিরোধিতা করব না, তাহলে ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আমি সব তো পড়ি, আবার কোরআনের আইন লাগবে কেন, তাহলে মনে করেন আপনার বিরুদ্ধেই জেহাদ। সহজ কথা। তাই জন্য সিস্টেম বুঝতে হবে আমাদেরকে, চিন্তা ফিকির করতে হবে আমি কোন জায়গায় আছি, আমার অবস্থান কোন জায়গায়। আল্লাহ তাআলা বুঝে শুনে আমল করবার তৌফিক দান করুন।